Hello, good morning to all of you and welcome to yourstudy. তোমরা জানো, তোমরা থাম্বনেলে দেখেছো যে আজকের ক্লাসটা হচ্ছে মিসিং নাম্বার এবং মিসিং নাম্বার রিজনিং, যে কোনো যেখানে যেখানে রিজনিং আছে সেখানে সেখানেই আমাদের মিসিং নাম্বার তোমাদের থাকবেই। চলো আজকে ক্লাস স্টার্ট করার আগে তোমরা এটা ইউটিউবের রুটিনটা দেখে নাও। আমাদের স্যারেদের ইউটিউবের রুটিন, সুজন স্যার 8:30টার সময় আসেন, অতসী ম্যাম, প্রসেনজিৎ স্যার, রূপম এবং আমার বলতে পারি আমি মঙ্গল, বৃহস্পতি, শনি 3 দিন সকাল 8টায় বা 8:10-এ আসি। চলো স্টার্ট করতে চলো আজকের ফার্স্ট কোশ্চেন কি বলেছে, এইখানে যে কোশ্চেন মার্কটা আছে এই কোশ্চেন মার্ক কোন সংখ্যাটা বসালে আমার পুরো টোটাল যে বক্সটা আছে সেটা ফুলফিল করবে। এইখানে কোশ্চেন মার্কের জায়গায় কি বসাবো? আমার এখানে তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা দিয়ে আমি 120 কিভাবে আনবো? যোগও করতে পারি, বিয়োগও করতে পারি, গুণও করতে পারি, সমস্ত কিছু করতে পারি। সদিকুল হক, আরশি, প্রিয়াঙ্কা আর রবি, নাজমা, সুলতানা, বৃথিকা সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। চলো স্টার্ট করো আমাদের। দেখো 6-এর সাথে 5 গুণ করলে হয় হচ্ছে আমার 30, 30-এর সাথে 4 গুণ করলে হয় হচ্ছে আমার 120। অর্থাৎ 120টা কি করে পেলাম? 6-এর সাথে 5 গুণ 4, এই তিনটে সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে এসেছে আমার 120। এখানেও দেখো 6-এর সাথে 7 যদি গুণ করো, তার সাথে যদি তুমি 3 গুণ করো তাহলে আসবে 126। 6-এর সাথে 42, 42 ইন্টু 3 হয় 126। তাহলে 8-এর সাথে 5 গুণ করে এইখানে যে সংখ্যাটা আসবে সেটা গুণ করতে হবে। তাহলে 8-এর সাথে 5 গুণ করলাম, আর এখানে কোনো একটা সংখ্যা থাকবে যাতে আমার 320 আসবে। তাহলে আমার এখানে কি সংখ্যা বসবে তোমরা সবাই অ্যান্সার দাও। কি সংখ্যা বসবে তোমরা সবাই অ্যান্সার দাও। সবাই তোমরা অ্যান্সার দিচ্ছ 8 8 8, এক্স্যাক্টলি রাইট অ্যান্সার। 5 8টা হবে 40, 40-এর সাথে আমরা যদি 8 গুণ করি 4 8টা 32 আর 0 বসে গেল, তাহলে আনসার আমার 8, আনসার আমার 8, অপশান বি হচ্ছে 8, অপশান বি 8। চলো নেক্সট কোশ্চেন বলেছে, এই যে কোশ্চেন মার্ক তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কোশ্চেন মার্ক, এই কোশ্চেন মার্কের জায়গায় আমার কি বসবে? এই কোশ্চেন মার্কের জায়গায় আমার কি বসবে অ্যান্সার করো। সৌমদীপ বোস বলছে স্যার কেমন আছেন, অনেকদিন পরে আমি এলাম। হ্যাঁ ভালোই আছো। চলো অ্যান্সার দাও।
10-এর সাথে 8 গুণ করলে কত হয়? 80। দেখো 80-র 8 এখানে আছে, 0 এখানে আছে। 9-এর সাথে কি গুণ করলে 7 গুণ করলে কত হয়? 63। 6 এখানে, 3 এখানে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো 6 8টা হবে 48, 4 এখানে আছে, এইখানে তাহলে কি হবে? 8। অ্যান্সার হবে অপশান এ, অ্যান্সার হবে অপশান এ। প্রথমেই বলে রাখি যে মিসিং নাম্বারের কোনো সার্টেন রুল নেই, মিসিং নাম্বারের তোমার কোনো সার্টেন রুল নেই, তোমার যে কোনোভাবে যে কোনো উপায় তোমার আসতে পারে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। এত বড় একটা বক্স, মাঝখানে শুধুমাত্র এই জায়গাটা ফাঁকা, এক্স, এই এক্স এর জায়গায় কি বসবে? এই এক্স এর জায়গায় কি বসবে? এতগুলো সংখ্যা দিয়ে এই এক্স এর জায়গায় আমার কি বসবে? এটাই হচ্ছে আমার অ্যান্সার। চলো অ্যান্সার করো, ভাবো, পেয়ে যাবে। আমি আগেই বলেছি মিসিং নাম্বারের শুধুমাত্র একটাই রুল, যোগ বিয়োগ গুণ ভাগ, আর কোনো রুল নেই। যাদের সাথে যা ইচ্ছা তোমরা গুণ করো, যোগ করো, ব্যাস। আর মাঝে মাঝে স্কোয়ার কিউব করতে হয়। অ্যান্সার দাও। Very good Anwar, Anwar fearless the like lion, 17, খুব ভালো অ্যান্সার দিয়েছো, খুব ভালো অ্যান্সার দিয়েছো। সুজিত কোলে, শুভাশিস সিং, সবাই এখন অ্যান্সার দিচ্ছ আস্তে আস্তে। দেখো 5-এর এইখানে 5 আছে, এইখানে 9 আছে, দুটো যোগ করে দাও, তাহলে কত আসবে? 14। এইখানে 9 আছে, এইখানে 3 আছে, দুটো যোগ করো, তাহলে কত আসবে? 32। 23 প্লাস 9 32, 9 10 19, 10 9 19, 15 প্লাস 17 32, 17 প্লাস 16 আসছে 33। তাহলে এটা কত আসবে? 13 প্লাস 11 আমার 24 এসছে। তাহলে এই 11 প্লাস 6 যদি করি তাহলে আমার কত আসবে? অ্যান্সার 17। অপশান সি হচ্ছে রাইট, অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট। এইখানে আবার পেয়েছি আর একখানা জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে? তোমার হাতে আছে যোগ বিয়োগ গুণ ভাগ আর স্কোয়ার কিউব। এই 4 আর 2 6টা অপারেশন বাদে আর তোমাকে কিচ্ছু করতে হবে না। কারোর সাথে কারো যোগ করবে, বিয়োগ করবে, গুণ করবে, তোমার আসবে। কোনো পার্টিকুলার রুল নেই যে এই কোশ্চেনটা যদি দেয় তাহলে আমাকে এইভাবেই ভাবতে হবে, আর কোনো উপায় ভাবা নেই।
প্রদীপ সরকার এখনো আগেরটাতেই পড়ে রয়েছো, এইটা বড়। বং বয় অ্যান্সার দিয়েছো, আনোয়ারও অ্যান্সার দিয়েছে, বন্দিতা ঘোষও অ্যান্সার দিচ্ছে, পলাশ মণ্ডলও অ্যান্সার দিচ্ছে, সবাই অ্যান্সার দিচ্ছে। স্টার্ট করো। দেখো 9 + 8 চলে এলো 17, 17 + 8 25, 25 + 16 অ্যান্সার হবে এখানে 41, 25 + 16 41। এবার মিলিয়ে দেখো 41 + 8 49, 49 + 8 57। ব্যাস। তারপরে পরের সংখ্যাটা কি হবে? 57 + 16 এইভাবে আসবে, মানে জিগ জ্যাগ জেডের মতন। তাহলে অপশান কত হবে? অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার right answer. Abhijit Mal, Jahangir Alam, target success, Abhay Biswas, সবাই 41 অ্যান্সার দিচ্ছে। চলো তবে নেক্সট কোশ্চেন যাওয়ার আগে এরকম টাইপের যদি মিসিং নাম্বার করতে চাও বা এরকম রিজনিং শিখতে চাও তাহলে তোমাদের চলে যেতে হবে yourstudy app. সেটা কোথায় পাবে? গুগল প্লে স্টোরে পাবে। সেইখানে প্রত্যেকটা স্যারের নিজস্ব নিজস্ব কোর্স আছে, সেই কোর্সের নাম 0 to Pro Reasoning, 0 to Pro Math, 0 to Pro English, সবার 0 to Pro GK GS and GA। এই যে 0 টু প্রো ক্লাসগুলো হয় সেটা আমাদের লাইভ ক্লাস হয়, 1.5 বছরের ভ্যালিডিটি আছে, তোমাদের ফ্রি পিডিএফ থাকবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস সেট করাবো, তোমরা সামনেই ডাউট সলভ করবো, আপডেটেড কন্টেন্ট মানে গত 4-5 বছরের যে কোশ্চেন প্যাটার্ন সেই প্যাটার্ন ফলো করেই হবে। তোমাদের এই সম্বন্ধে মানে এর প্রাইস কত, কি বৃত্তান্ত, কবে শুরু হয়েছে, কবে নাগাদ শেষ হবে, সমস্ত কিছু জানতে তোমাদের ফোন করতে হবে 8961997944 নাম্বারে। এই 0 টু প্রো এর মতন কেউ যদি টার্গেটেড ব্যাচে ভর্তি হতে চাও, মানে WBP batch বা রেলওয়ে ফাউন্ডেশন বা তোমার এসএসসি, এমটিএস, সিএইচএসএল বা জিডি, এএনএম, জিএনএম, প্রত্যেকটা কোর্স আছে, প্রত্যেকটা কোর্সের ভ্যালিডিটি হচ্ছে 1 বছর। এখানেও তোমাদের লাইভ ক্লাস হয়, ফ্রি প্র্যাকটিস সেট হয়, ডাউট সলভ হয়, আপডেটেড কন্টেন্ট হয়। আর কল করতে গেলে তোমাকে কল করতে হবে 8961997944 নাম্বারে। আর অবশ্যই তোমরা ব্যাচটা পরে কিনবে, কিন্তু সবার ফার্স্টে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো অ্যাপটা, আর অ্যাপে ভিজিট করে দেখতে পারো, কেন কি প্রত্যেকটা স্যারেদের ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাস তোমরা ভিজিট করো। আর বেশি নয়, চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চলো এবার অ্যান্সার দাও। এখানে আছে 122, 37, 85, 127, 48, 79। এখানে কত বসবে তাহলে এই পুরো জিনিসটা ঠিকঠাক হবে? এখানে অ্যান্সার কত বসবে বলো। সৌভিক স্টোরি বলছে আপনি খুব ভালো পড়ান, thank you. Funny Sonbil good morning. Abhay Biswas দেখেছি। অনুশ্রী বিশ্বাস ফার্স্ট অ্যান্সার দিয়েছে, তারপরে শুভাশিস সিং, সৌজন্য মাঝি, সঞ্জয় রয়, সবাই কাছ থেকে আমি একই অ্যান্সার পাচ্ছি। দেখো 85 প্লাস 37 যদি করো তাহলে 5 আর সাথে 12, 8 আর 3 11 প্লাস 1 12, তার মানে এই দুটোর সাথে আমি যদি যোগ করি তাহলে এটা আসছে। তাহলে দেখো 79 প্লাস 48 করলে 8 আর 9 17, 7 আর 4 11 12, তার মানে আসছে। 32 প্লাস 16 করলে তার মানে আসছে। তার মানে এইটা প্লাস 66 করলে আমার 105 আসবে। তাহলে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কি বসবে? 66টা ওপাশে চলে যাবে, 105 মাইনাস 66, 6 9 3। তাহলে অ্যান্সার হবে অপশান সি আমার রাইট অ্যান্সার। অ্যান্সার হবে অপশান সি আমার রাইট অ্যান্সার। চলো কোশ্চেন করো। এই যে সার্কেলটা তোমরা দেখতে চাইছো, সার্কেলটাকে তোমার পিৎজার মতন কেটে দিয়েছে, প্রতিটা পিৎজার আকারে পিৎজাতে তোমার এক একটা করে নাম্বার দেওয়া আছে। তাহলে তোমার এই যে পিৎজার এখানে এই যে অংশটা, এইখানে তোমার কি হবে? যারা পিৎজা খেয়েছো বুঝতেই পারছো পুরো পিৎজা কাটার মতন দেখতে এই জিনিসটা। চলো অ্যান্সার। বাহ, আমার বোর্ডের দিকে ঘোরার আগেই সবারই অ্যান্সার পেয়ে গেলাম। এটা খুব সহজ, দেখেই বোঝা যায়। 1-এর কিউব হচ্ছে 1, 2-এর কিউব 8, 3-এর কিউব 27, 4-এর কিউব তাহলে কত হবে? অ্যান্সার হবে 64। তোমাদের আমি বলে দিয়েছিলাম যে 1 থেকে 30 পর্যন্ত স্কোয়ার আর 1 থেকে 10 পর্যন্ত তোমাদের কিউব মুখস্থ রাখতেই হবে, না হলে মুশকিলে পড়ে যাবে। চলো নেক্সট, 18, 17, 16, 19, 25, 18, 20, এইখানে আমাদের নাম্বারটা বসাতে হবে। 31, 7, 12, 26। অ্যান্সার বলো। তোমাদের চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যেই তোমাদের অ্যান্সার লুকিয়ে আছে। চলো অ্যান্সার 64, 64, সবারই অ্যান্সার 64 পেয়ে গেছি। এখন তুমি এই কোশ্চেনটার অ্যান্সার দাও। অভয় বিশ্বাস বলছে 2 মিনিট। হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট তোমার দিলাম, চলো অ্যান্সার করো। এখনো কারোর অ্যান্সার পাইনি। জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম ফার্স্ট অ্যান্সার দিয়েছে, দীপ মন্ডল অ্যান্সার, কমল মাহাতো অ্যান্সার দিয়েছে। চলো 18 প্লাস 17 যোগ করো 35, 16 প্লাস 19 35, 31 প্লাস 7 38, 26 প্লাস 12 38।
মানে প্রথম দুটো সংখ্যা যদি যোগ করি তাহলে 35 আসে, লাস্ট দুটো সংখ্যা যদি যোগ করি তাহলেও 35 আসে। প্রথম দুটো সংখ্যা যদি যোগ করি তাহলে 38 আসে, লাস্ট দুটো সংখ্যা যদি যোগ করি তাহলেও 38 আসে। তাহলে এখানে কত হবে? 25 প্লাস 18 যদি যোগ করি, 8 আর 5 13, 2 1 3 1 4, 43। তাহলে এখানে 20 আছে, তাহলে কত হবে এখানে? 23 হবে আমার অ্যান্সার। তাহলে অ্যান্সার কত হবে? অপশান বি হচ্ছে 23, অপশান বি হচ্ছে 23। দেখো প্যাটার্নটাই বার করাই হচ্ছে আসল। মিসিং নাম্বারে প্যাটার্ন বার করলে সবাই যোগ বিয়োগ করতে পারবে, প্যাটার্নটাই আসল, ঠিক আছে? তাহলে প্যাটার্নটা একবার জেনে রাখলে যে প্রথম দুটো মাঝে দেখবে, এরকম যদি চারটে বক্স থাকে, দেখো চারটে বক্স দিয়ে কি কি করিয়েছি ভালো করে দেখো। এটা তিনটে বক্স ছিল, যোগ বিয়োগ করেছি, এটাও আর একটা ছিল। এই একটা প্যাটার্ন হতে পারে। আর একটা হচ্ছে তোমার এরকম একটা প্যাটার্ন মনে রেখে দাও যে যদি বক্স আসে, যদি কিছু না হচ্ছে তখন প্রথম দুটো সংখ্যা যোগ, প্রথম দুটো সংখ্যা বিয়োগ করব, প্রথম দুটো সংখ্যা গুণ করব, প্রথম দুটো সংখ্যা ভাগ করব, দেখবো অ্যান্সারগুলো এক এক আসছে কিনা। এটাও একটা প্যাটার্ন। বা ধরে নাও এটার সাথে এটা একটা হলো, এটার সাথে এটা একটা হলো, মানে প্রথমটার সাথে তৃতীয়টা নিলাম যোগ করলাম, দ্বিতীয়টার সাথে চতুর্থ নিলাম যোগ করলাম, এইভাবেও তোমার আসতে পারে। শুধুমাত্র যে প্রথম দুটো যোগ করেই আসবে বা শেষ দুটো যোগ করেই আসবে সেটা কিন্তু হবে না, ঠিক আছে? চলো অ্যান্সার দাও, অ্যান্সার দাও। এটা প্রথমটা দেখেই চিন্তা করো যে কি আসতে পারে, প্রথমটা দেখেই আসা উচিত মাথায় কি আসতে পারে। শুধুমাত্র প্রথমটা দেখো, বাকিগুলো দেখলে একটু মনে হবে, কিন্তু প্রথমটা দেখে খুব সহজে আসা উচিত প্যাটার্নটা। কৃষ্ণা বিশ্বাস অ্যান্সার দিয়েছে 3। টেক উইথ পিআরএস, বাবা কি নাম, 3। পূজা বাগ বলছে 9, 9তে অপশানেই নেই, 9 কি করে বললে তুমি? সুখদেব হেমব্রম এখনো 64-তে পড়ে আছে, মানে আগের আগেরটাতে পড়ে রয়েছে। 31 ডাইস মুকেশ, বাবা কি সমস্ত নাম গো তোমাদের। চলো 6 8 48, 48 থেকে যদি আমি 10 মাইনাস করি তাহলে 38 আসলো। তাহলে কি কোনাকুনি আমি গুণ করছি, তারপরে এখানে আমি মাইনাস করছি, তাহলে 6 এখানে 8 আর এখানে 10 আছে, তাহলে এইখানে আমি বসাচ্ছি 6 8 48 মাইনাস 10 38। তাহলে এখানে দেখো 4 নং 36, 36 থেকে 15 বিয়োগ করো, 36 থেকে 15 বিয়োগ করো, তাহলে আসবে 21, তাহলে অপশান চলে এলো 21। তাহলে এইখানে আমার কি বসাবো যাতে আমার এটা আসবে, তাহলে কি করব 4, তার 4-এর সাথে এইটা জিজ্ঞাসা চিহ্ন মাইনাস 6 ইজিক্যালস টু 6, তাহলে 4 ইন্টু জিজ্ঞাসা চিহ্ন 6টা পাশে চলে যাবে 12, তাহলে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় হবে 12/4, অ্যান্সার 3, অ্যান্সার 3, অপশান 3, answer 3, option B, answer 3, option B.
সাগরিকা বালা বলছে 4, কি করে 4 হয়? 4 তো অপশানেই নেই। নেক্সট, চলো অ্যান্সার দাও, নেক্সট অ্যান্সার দাও। যখনই তোমার এরকম 20, 30, 40 নম্বর থাকবে না, 10 থাকলে অ্যান্সার বার করা একটু সহজ হয়ে যায়। 10 যদি থাকে তাহলে তোমার অ্যান্সার বার করা খুব সহজ হয়ে যায়, মিসিং নাম্বারের ভেতরে যদি তোমার 10 কোথাও থাকে। কেন কি 10 যোগ করা বা 10 বিয়োগ করা বা 10 গুণ করা অনেক ইজি অন্যগুলোর থেকে, তার চোখে তাড়াতাড়ি পড়ে। বাপি ভুইয়া 30, 30, 20 এদের মধ্যে তোমাদের ইয়ে হচ্ছে। চলো দেখো, 15-র সাথে আমি যদি 10 যোগ করি তাহলে কত হয়? 25। 25 মাইনাস 5 20 এলো, মানে এই দুটোর সাথে যোগ করব যেটা আসবে সেইখান থেকে মাইনাস করব 5, তাহলে 27 প্লাস 11 কত হয়? 38, মাইনাস 8 তোমার 30, তাহলে 45 10 10, তার মানে 55। 55 থেকে যদি আমি 15 মাইনাস করি তাহলে অ্যান্সার কত আসবে? 40। অ্যান্সার হবে আমার 40। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। 15, 17, হ্যাঁ অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট অ্যান্সার দাও, ভাবো কি অঙ্ক হতে পারে। দেখো 2 6 আছে, এখানে যোগ বিয়োগ করলে চলবে না, কেন কি 2 6 থেকে আমাকে 40-এ যেতে হবে, 2 6 থেকে আমাকে 40-এ যেতে হবে। অ্যান্সার দাও। আর আরেকটা কথা লেখা দেখো, এইখানে তোমার তিনখানা কিন্তু বর্গ সংখ্যা দিয়েছে, 100, 144, 196, তার মানে একটুখানি বর্গের দিকে ভাবা উচিত। তিনখানা তোমার বর্গের ইয়ে দিয়েছে, মানে স্কোয়ার নাম্বার দিয়েছে অপশানে। সুজন দাস, কৌশিক তালুকদার, তিথি মাঝি সবাই কারেক্ট অ্যান্সার দিচ্ছে। চলো 2-এর স্কোয়ার করলে কত হয়? 4। 6-এর স্কোয়ার করলে কত হয়? 36। তাহলে 36 প্লাস 4 যোগ করলে অ্যান্সার আসে আমার 40। 5-এর স্কোয়ার অ্যান্সার হয় আমার 25, 3-এর স্কোয়ার অ্যান্সার হয় 9, তাহলে 25 প্লাস 9 করলে আসে 34। তাহলে 6-এর স্কোয়ার হয় 36, 8-এর স্কোয়ার হয় 64, 36 প্লাস 64 আসবে 100, 36 প্লাস 64 আসবে 100। অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান এ আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, অ্যান্সার দাও।
এই প্যাটার্নটা বহুবার তোমার এই প্ল্যাটফর্মে করানো হয়েছে। এইখানে আমি এই প্যাটার্নটা, এই জিনিসটা বহুবার করিয়েছি। সামথিং করে গুণ করে কিছু প্লাস বা মাইনাস করা, বলেই দিলাম, গুণ করে প্লাস বা মাইনাস করা বহুবার করানো হয়েছে এটা, এই জিনিসটা অ্যান্সার দেওয়া উচিত। চলো দেখো, 3-এর সাথে 5, 3 দুগুণে 6 মাইনাস 1 5, 5-এর সাথে 8, 5 দুগুণে 10 মাইনাস 2 8, 8-এর সাথে 13, 8 দুগুণে 16 মাইনাস 3 13, 13 দুগুণে 26 মাইনাস 4 22, তার মানে এরপরেরটা হবে 22 ইন্টু 2 মাইনাস 4, তার মানে সরি মাইনাস 5, 22 দুগুণে 44, 44 মাইনাস 5 অ্যান্সার হবে 39, 44 মাইনাস 5 অ্যান্সার হবে 39। অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট অ্যান্সার দাও, ভাবো কি হতে পারে। সদিকুল এসকে সবার ফার্স্ট অ্যান্সার দিয়েছে সদিকুল এসকে। নবি টিউন, তুমি যে অ্যান্সারটা দিচ্ছ সেটা মনে হয় আগের অ্যান্সারটা অপশানটা, কিন্তু এখানে তুমি যে অ্যান্সার দিচ্ছ একটা অপশান নেই। আরপিএফ সচিন রায় অপশানে তোমার মিলছে না। ম্যাক্সিমামই এরপরে সবাই অ্যান্সার দিতে স্টার্ট করেছে একই, কেউ আবার 78 অ্যান্সার দিচ্ছে, 78 তো অপশানেই নেই, কি করে অ্যান্সার হবে? যেগুলো অপশান আছে সেগুলোর ভেতরে চিন্তা করতে হবে। দেখো 35 আছে, 42 আছে, 49 আছে, জিগ জ্যাক, +7 +7 +7, 35 + 7 42, 42 + 7 49, 49 + 7 56 হয়ে গেল। এইবার দেখো এটা 35 থেকে 2 বাদ দিলে হয় 33, 33 থেকে 2 বাদ দিলে হয় 21, সরি 31, 31 থেকে 2 বাদ দিলে হয় অ্যান্সার 29, 31 থেকে 2 বাদ দিলে অ্যান্সার হয় 29। ঠিক আছে, চলো নেক্সট অ্যান্সার দাও।
42 আছে, 38 আছে, 44 আনতে হবে। 42 আছে, 38 আছে, 44 আছে, কোনটা থেকে কোনটা আনবে অ্যান্সার করো। তাহলে দেখো তোমরা সবাই 22 বলছো অনেকে, দেখা যাক। 42 আছে, 38 আছে, মাইনাস করো কত এলো 4, 4 থেকে 44 মানে 11 গুণ। 23 আছে, 28 আছে, মানে মাইনাস করলে 5 ইন্টু 11। 37 আছে, 39 আছে, মাইনাস করব 2 ইন্টু 11, তার মানে 22, 55, 44। তাহলে অ্যান্সার হবে অপশান এ আমার 22, অ্যান্সার হবে অপশান এ আমার 22। ঠিক আছে, অপশান দেখে তোমাদের বোঝা উচিত ছিল যে প্রত্যেক কটাই 11-এর মাল্টিপল। কি করে দেখো মাঝেরগুলো 11-এর মাল্টিপল আছে, 44, 55, তার মানে এইখানে একটা মাল্টিপল বসবে। তাহলে 4 কি করে 4 দিয়ে হয়, 11-র সাথে 4 গুণ করলেই তো আসে, তাহলে 4টা কি করে পাওয়া যায়, 42 থেকে 38 মাইনাস করে। এইভাবে তোমার ভাবনাটা ভাবতে হবে, ঠিক আছে? অনেকে বিয়োগ ভুল করেছে, 37 থেকে 39 বিয়োগ করে 3 করেছিলে, তাই সবাই 33 33 অ্যান্সার দিচ্ছ। বাহ, 37 থেকে 39 করে 3 মাইনাস করেছো। দেখো এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা মানে এইটা আলাদা ছবি, এইটা আলাদা ছবি, এইটা আলাদা ছবি। তাহলে এবার অ্যান্সার করো, মাথায় এইটা কি করে আনবো, অ্যান্সার করো। চলো অ্যান্সার দাও। সঞ্জয় ঘোষ 7 বলছো, জাহাঙ্গীর আলম 5, AD add add answer দিয়েছে, এইচডি স্ট্যাটাস অ্যান্সার দিয়েছে, Nandita Das thank you, Prosenjit Pal thank you, Bong boy thank you, Megha makeup thank you. চলো 4 + 3 করবো কত আসবে হচ্ছে আমার 7, 12 + 3 আসবে আমার 42। তাহলে 42 থেকে 7, তাহলে বুঝতেই পারছো কিভাবে এসছে, ভাগ করে। এবার এখানে দেখো 16 + 19 অ্যান্সার আসবে 35, 3 আর 2 5, তাহলে ভাগ করলাম 7, তাহলে 18 আর 14 অ্যান্সার আসবে 32, 5 আর 3 8, 4 8 32। অপশান 4 হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান 4 হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো আজকের সেশনের লাস্ট কোশ্চেন। যদি তোমার সেশনটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটাতে একটু লাইক করো আর ইয়োরস্টাডিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? চলো অ্যান্সার দাও, লাস্ট কোশ্চেন, চেষ্টা করো ঠিক হবে। একটু কঠিন জিনিসটা এটা, কেন কি প্যাটার্নটা খুঁজে বার করা একটু কঠিন এটা আগেরগুলোর থেকে। সিমিখা খাতুন বলছে আমি লাস্টে এলাম তাহলে। হ্যাঁ, কিছু করার নেই, সেশন প্রায় শেষ, লাস্টের দিকে এসছো, রেকর্ডেড থাকবে, রেকর্ডেড তো তোমরা দেখে নিও। দেখো 12-র সাথে 6 গুণ করো তাহলে 72, 72-এর সাথে তুমি যদি 6 আবার গুণ করো তাহলে কত আসবে, 6 দুগুণে 12, হাতে থাকলো 1, 6 সাথে 42 একে 43। তাহলে আমরা কি করলাম, 12 ইন্টু 6 ইন্টু 6 করলাম। এবার এখানে দেখো 14 ইন্টু 8, 14 ইন্টু 8 করলে হয় 4 8 32, 8 আর 3 11, 112। 112-র সাথে তোমরা কত গুণ করলে দেখো 8 গুণ করলে আসবে হচ্ছে 896। তাহলে 8 দুগুণে 16, 11, 8 11 88, 896। মানে এটা কি করলাম, 14 ইন্টু 8 ইন্টু 8। অর্থাৎ তোমরা দেখো 12টা ডাবল ডিজিট, 14টা ডাবল ডিজিট, সিঙ্গেল ডিজিটগুলো দুবার গুণ হচ্ছে, সিঙ্গেল ডিজিটগুলো দুবার গুণ হচ্ছে। তাহলে এইখানে কত আসবে, 18-র সাথে আমি কি 25 গুণ করব, কেন কি 5-এর সাথে 5 গুণ করলে 25 হয়। তাহলে করো 8 25 200, হাতে থাকলো 2 20, 25 একে 25 প্লাস 20, 25 প্লাস 20 করলে কত হয় 45। তাহলে অ্যান্সার হবে আমার অপশান ডি রাইট অ্যান্সার। এই প্যাটার্নটা সত্যি কঠিন ছিল। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে শনিবার। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই রিজনিং প্র্যাকটিস করতে থেকো এবং সর্বশেষে বলি জয় হিন্দ।